আমরাই বোধহয় শেষ জেনারেশন। সাদা কালো বলে একটা টিভি ছিল, তা হয়তো আগামী প্রজন্ম জানবেই না কখনো। মারা গেছে আইয়ুব বাচ্চু, মাইকেল জ্যাকসন অনেক দিন হলো, আর কোনো নতুন ফানি ভিডিও বানাবেন না মিস্টার বিন। নতুন প্রজন্ম হয়তো জানবে না, কথা না শুনেও প্রাণ খুলে হাসা যায়। শুক্রবারের টিভি দেখার আবেগ বাংলা সিনেমা এখন মনে পড়লে হাস্যকর লাগতে পারে অনেকের কাছে। একটি টিভি আর সেই টিভি দেখতে ঘর ভর্তি মানুষ, সবাই মিলে যে একটি সিনেমা দেখা যায় তাও বুঝবে না নতুন প্রজন্ম। চায়ের দোকানে একগাদা মানুষ, নদীতে গোসল কিছুই পাবে না। ভাই বোন এখন যে যার মতো থাকে, আনন্দ অথবা মারামারি কোনোটাই আর আগের মতো হয় না। আক্ষরিক অর্থেই এই পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান জেনারেশন আমরাই, যারা নব্বইয়ের মাঝামাঝি থেকে দুই হাজার পাঁচ ছয় অবধি শৈশব কাটিয়েছি। সালমান শাহ আর কখনো বাংলা সিনেমায় আসবেন না। রাজ্জাক, রাজীব, হুমায়ুন ফরিদি সহ সবার অভিনয় ছিল কি অসাধারণ। টেলিসামাদ দিলদার তো অনেক আগেই চলে গেছেন। বাংলা সাহিত্য এবং হিমু, মিসির আলী থেকে শুরু করে বাকের ভাই, তিতলি কিংবা কঙ্কা, আমরাই মনে হয় শেষ জেনারেশন যারা মাঠে ফুটবল খেলতে বাইশ টাকা দামের বল কিনতে সবাই মিলে টাকা জমাতাম। একটা ব্যাট কিনতে আমাদের অনেক কষ্ট হতো। নিজের বলে কোনো মোবাইল ছিল না, যাদের কাছে প্রেমের একমাত্র মাধ্যম ছিল চিঠি। আমরা একটা নড়বড়ে দলকে চোখের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে দেখেছি। সাকিব আল হাসান, রুবেল মাশরাফিকে দেখেছি। জেমস, আইয়ুব বাচ্চু শিরোনামহীন মাইলসের সব থেকে ভালো সময়ের সাক্ষী আমরাই। আসিফের ও প্রিয়া গান, জেমসের রাতের তারা, বাবা কতদিন দেখি না তোমায়, কিংবা আয়ুব বাচ্চুর আমি কষ্ট পেতে ভালোবাসি, একের পর এক দুর্দান্ত গানের সাক্ষী আমরাই। খুব বেশি সহজলভ্য ইন্টারনেট পেয়েছি, গুগল, ইউটিউব, ফেসবুক সব পেয়েছি। তবে মাসুদ রানা কি আগের মতোই লেখেন, কতদিন বৃষ্টির পানিতে নৌকা ভাসানো হয় না? অনেক স্মৃতি আছে আমাদের আবেগে ভেসে বেড়ানোর মতো, কত গল্প আছে। বাবাকে যমের মতো ভয় পাওয়া শেষ জেনারেশন হয়তো আমরাই।